মন ভোলানো গল্পে আপনাদের সবাইকে জানাচ্ছি আরও একবার সাদর আমন্ত্রণ। এখানে আমি শোনাই আপনাদেরকে বাছাই করা বাংলা সাহিত্যের বেশ কিছু গল্প। আজকের গল্পের নাম হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত মামলার ফল। গল্প ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু কেউ কোথাও যাবেন না। সবার কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে আর দেরি না করে শুরু করছি আজকের গল্প মামলার ফল। বুড়া বৃন্দাবন সামন্তর মৃত্যুর পরে তাহার দুই ছেলে শিবু ও শম্ভু সামন্ত প্রত্যহ ঝগড়া লড়াই করিয়া মাস ছয়েক একান্নে এক বাড়িতে কাটাইল। তাহার পরে একদিন পৃথক হইয়া গেল। গ্রামের জমিদার চৌধুরী মশাই নিজে আসিয়া তাহাদের চাষবাস, জমি জমা, পুকুর বাগান সমস্ত ভাগ করিয়া দিলেন। ছোট ভাই সুমুখের পুকুরের ওধারের খান্দুই মাটির ঘর তুলিয়া ছোট বউ এবং ছেলেপুলে লইয়া বাস্তু ছাড়িয়া উঠিয়া গেল। সমস্তই ভাগ হইয়াছিল, শুধু একটা ছোট বাঁশঝাড় ভাগ হইতে পাইল না। কারণ শিবু আপত্তি করিয়া কহিল, চৌধুরী মশাই, বাঁশঝাড়টা আমার নিতান্তই চাই। ঘরদোর সব পুরনো হয়েছে, চালের বাতাবাকড়ি বদলাতে, খোটাখুটি দিতে বাঁশ আমার নিত্য প্রয়োজন। গায়ে কার কাছে চাইতে যাব বলুন? শম্ভু প্রতিবাদের জন্য উঠিয়া বড় ভাইয়ের মুখের ওপর হাত নাড়িয়া বলিল, আহা, ওর ঘরে খোটাখুটিতেই বাঁশ চাই, আর আমার ঘরে কলা গাছ চিড়ে দিলেই হবে না? সে হবে না, সে হবে না চৌধুরী মশাই, বাঁশঝাড়টা আমার না থাকলেই চলবে না, তা বলে দিচ্ছি। মীমাংসা ওই পর্যন্তই হইয়া রহিল। সুতরাং এই সম্পত্তিটা রহিল দুই শরিকের। তাহার ফল এই হল যে শম্ভু একটা কঞ্চিতে হাত দিতে আসিলেও শিবু দা লইয়া তাড়িয়া আসে এবং শিবুর স্ত্রী বাঁশঝাড়ের তলা দিয়া হাঁটিলেও শম্ভু লাঠি লইয়া মারিতে দৌড়ায়। সেদিন সকালে বাঁশঝাড় উপলক্ষ করিয়াই উভয় পরিবারের তুমুল দাঙ্গা হইয়া গেল। ষষ্ঠী পুজো কিংবা এমনকি একটা দৈব কার্যে বড় বউ গঙ্গামণির কিছু বাঁশপাতার আবশ্যক ছিল। পল্লী গ্রামে এ বস্তুটি দুর্লভ নয়, অনায়াসেই অন্যত্র সংগ্রহ হইতে পারিত, কিন্তু নিজের থাকিতে পরের কাছে হাত পাতিতে তাহার শরম বোধ হইল। বিশেষত তাহার মনে ভরসা ছিল, দেবর এতক্ষণ নিশ্চয় মাঠে গিয়াছে, ছোট বউ একা আর কি করিবে। কিন্তু কি কারণে শম্ভুর সেদিন মাঠে বাহির হইতে বিলম্ব হইয়াছিল। সে সবেমাত্র পান্তা ভাত শেষ করিয়া হাত ধুইবার উদ্যোগ করিতেছিল, এমনই সময়ে ছোট বউ পুকুর ঘাট হইতে উঠি পড়ি করিয়া ছুটিয়া আসিয়া স্বামীকে সংবাদ দিল।
শম্ভুর কোথায় রহিল জলের ঘটি, কোথায় রহিল হাত মুখ ধোয়া। সে রই রাই শব্দে সমস্ত পাড়াটা তোলপাড় করিয়া তিন লাফে আসিয়া এটো হাতেই পাতা কয়টি কাড়িয়া লইয়া টান মারিয়া ফেলিয়া দিল এবং সঙ্গে সঙ্গে বড় ভাজের প্রতি যে সকল বাক্য প্রয়োগ করিল, সে সকল আর যেখানেই শিখিয়া থাকুক, রামায়ণে লক্ষণ চরিত্র হইতে যে শিক্ষা করে নাই তা নিঃসংশয়ে বলা যায়। এদিকে বড় বউ কাঁদিতে কাঁদিতে বাড়ি গিয়া মাঠে স্বামীর নিকট খবর পাঠাইয়া দিল। শিবু লাঙ্গল ফেলিয়া কাস্তে হাতে করিয়া ছুটিয়া আসিল এবং বাঁশঝাড়ের অদূরে দাঁড়াইয়া অনুপস্থিত কনিষ্ঠের উদ্দেশ্যে অস্ত্র ঘুরাইয়া চিৎকার করিয়া এমন কাণ্ড বাঁধাইল যে ভিড় জমিয়া গেল। তাহাতেও যখন ক্ষোভ মিটিল না, তখন সে জমিদার বাড়িতে নালিশ করিতে গেল এবং এই বলিয়া শাসাইয়া গেল যে চৌধুরী মশাইয়ের বিচার করেন ভালোই, না হইলে সে সদরে গিয়া 1 নম্বর রুজু করিবে, তবে তাহার নাম শিবু সামন্ত। ওদিকে শম্ভু বাঁশপাতা কাড়ার কর্তব্যটা শেষ করিয়াই মনের শোকে হাল গরু লইয়া মাঠে চলিয়া গিয়াছিল। স্ত্রীর নিষেধ শুনে নাই, বাড়িতে ছোট বউ একা। ইতিমধ্যে ভাসুর আসিয়া চিৎকারে পাড়া জড়ো করিয়া বীর দর্পে একতরফা জয়ী হইয়া চলিয়া গেলেন। ভাতৃবধূ হইয়া সে সমস্ত কানে শুনিয়াও একটা কথারও জবাব দিতে পারিল না। ইহাতে তাহার মনস্তাপ ও স্বামীর বিরুদ্ধে অভিমানের অবধি রহিল না। সে রান্নাঘরের দিকেও গেল না, বিরস মুখে দাওয়ার ওপর পা ছড়াইয়া বসিয়া রহিল। শিবুর বাড়িতেও সেই দশা। বড় বউ প্রতিজ্ঞা করিয়া স্বামীর পথ চাহিয়া বসিয়া আছে। হয় সে ইহার একটা বিহিত করুক, না হয় সে জলটুকু পর্যন্ত মুখে না দিয়া বাপের বাড়ি চলিয়া যাইবে। দুটা বাঁশ পাতার জন্য দেওরের হাতে এত লাঞ্ছনা। বেলা দেড় প্রহর হইয়া গেল, তখনও শিবুর দেখা নাই। বড় বউ ছটফট করিতে লাগিল, কি জানি চৌধুরী মশাইয়ের বাড়ি হইতেই বা তিনি নম্বর রুজু করিতে সোজা সদরে চলিয়া গেলেন। এমন সময় বাহিরের দরজায় ঝন্নাত করিয়া সজোরে ধাক্কা দিয়া শম্ভুর বড় ছেলে গয়ারাম প্রবেশ করিল। বয়স তাহার 16-17 কিংবা এমনই একটা কিছু, কিন্তু এই বয়সে ক্রোধ এবং ভাষাটা তাহার বাপকেও ডিঙাইয়া গিয়াছিল। সে গ্রামের মাইনর স্কুলে পড়ে, আজকাল মর্নিং স্কুল। বেলা 10:30টায় স্কুলের ছুটি হইয়াছে।
গয়ারামের যখন 1 বছর বয়স তখন জননীর মৃত্যু হয়। তাহার পিতা শম্ভু পুনরায় বিবাহ করিয়া নতুন বধূ ঘরে আনিল বটে, কিন্তু এই মা মরা ছেলেটিকে মানুষ করিবার দায় জ্যাঠাইমার উপরেই পড়িল এবং এতকাল দুই ভাই পৃথক না হওয়া পর্যন্ত এ ভার তিনিই বহন করিয়া আসিতেছিলেন। বিমাতার সহিত তাহার কোনো দিনই বিশেষ কোনো সম্বন্ধ ছিল না। এমনকি তাহার নতুন বাড়িতে উঠিয়া যাওয়ার পরেও গয়ারাম যেখানে সুবিধা হইত সেদিন সেইখানে আহার করিয়া লইত। আজ সে স্কুলের ছুটির পর বাড়ি ঢুকিয়া বিমাতার মুখ এবং আহারের বন্দোবস্ত দেখিয়া জ্বলিয়া বাড়িতে আসিতেছিল। জ্যাঠাইমার মুখ দেখিয়া তাহার সেই আগুনে জল পড়িল না কেরোসিন পড়িল। সে কিছুমাত্র ভূমিকা না করিয়াই কহিল, ভাত দে জ্যাঠাইমা। জ্যাঠাইমা কথা কহিলেন না, যেমন বসিয়াছিলেন তেমনই বসিয়া রহিলেন। ক্রুদ্ধ গয়ারাম মাটিতে একটা পা ঠুকিয়া বলিল, ভাত দিবি না দিবি নে তা বল। গঙ্গামণি সক্রোধে মুখ তুলিয়া তর্জন করিয়া কহিলেন, তোর জন্যে ভাত রেঁধে বসে আছে তাই দেব। বলি তোর সৎমা আমাকে ভাত দিতে পারলে না যে এখানে এসে হাঙ্গামা করতে এসেছিস? গয়ারাম চেঁচাইয়া বলিল, সে আবাগির কথা জানি নে, তুই দিবি কিনা বল, না দিবি তো চললুম আমি তো সব হাঁড়িকুড়ি ভেঙে দিতে। বলিয়া সে গোলার নিচে চেলাকাঠের গাদা হইতে একটা কাঠ তুলিয়া সবেগে রন্ধনশালার অভিমুখে চলিল। জ্যাঠাইমা সবহে চিৎকার করিয়া উঠিলেন, গয়া, হরামজাদা দস্যি, বাড়াবাড়ি করিস নে বলছি। দুদিন হয়নি আমি নতুন হাঁড়িকুড়ি কিনেছি, একটা কিছু ভাঙলে তোর জ্যাঠাকে দিয়ে তোর একখানা পা যদি না ভাঙাই তো তখন বলিস হ্যাঁ। গয়ারাম রান্নাঘরের শিকলটায় গিয়া হাত দিয়াছিল। হঠাৎ একটা নতুন কথা মনে পড়ায় সে অপেক্ষাকৃত শান্তভাবে ফিরিয়া আসিয়া বলিল, আচ্ছা, ভাত না দিস না দিবি, আমি চাই নে। নদীর ধারে বটতলায় বামুনদের মেয়েরা সব ধামা ধামা চিড়ে মুরকি নিয়ে পূজা করছে, যে চাইছে দিচ্ছে দেখে এলুম, আমি চললুম তেনাদের কাছে। গঙ্গামণি তৎক্ষণাৎ মনে পড়িয়া গেল আজ অরণ্য ষষ্ঠী, এবং এক মুহূর্তেই তাহার মেজাজ কড়ি হইতে কোমলে নামিয়া আসিল। তথাপি মুখের জোর রাখিয়া কহিলেন, তাই জানা কেমন খেতে পাস দেখি। দেখিস তখন, বলিয়া গয়া একখানা ছেঁড়া গামছা টানিয়া লইয়া সেটা কোমরে জড়াইয়া প্রস্থানের উদ্যোগ করিতেই গঙ্গামণি উত্তেজিত হইয়া বলিলেন, আজ ষষ্ঠীর দিনে পরের ঘরে চেয়ে খেলে তোর কি দুর্গতি করি দেখি শতবাঘা।
গয়া জবাব দিল না। রান্নাঘরে ঢুকিয়া এক খামচা তেল লইয়া মাথায় ঘষিতে ঘষিতে বাহির হইয়া যায় দেখিয়া জ্যাঠাইমা উঠানে নামিয়া আসিয়া ভয় দেখাইয়া কহিলেন, দস্যি কোথাকার, ঠাকুর দেবতার সঙ্গে গড় তুমি, ডুব দিয়ে ফিরে না এলে ভালো হবে না বলে দিচ্ছি, আজ আমি রেগে রয়েছি। কিন্তু গয়ারাম ভয় পাইবার ছেলে নয়। সে শুধু দাঁত বাহির করিয়া জ্যাঠাইমাকে বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রদর্শন করিয়া ছুটিয়া চলিয়া গেল। গঙ্গামণি তাহার পিছনে পিছনে রাস্তা পর্যন্ত আসিয়া চেঁচাইতে লাগিলেন, আজ ষষ্ঠীর দিনে কার ছেলে ভাত খায় যে তুই ভাত খেতে চাস? পাটালি গুড়ের সন্দেশ দিয়ে, চাপাকলা দিয়ে, দুধ দই দিয়ে ফলার করা চলে না যে তুই যাবি পরের ঘরে চেয়ে খেতে? কৈবর্তের ঘরে তুমি এমনই নবাব জন্মেছ? গয়া কিছু দূরে ফিরিয়া দাঁড়াইয়া বলিল, তবে তুই দিলি নি কেন পোড়ামুখী, কেন বললি নেই? গঙ্গামণি গালে হাত দিয়ে অবাক হইয়া বলিলেন, শোনো কথা ছেলের, কখন আবার বললুম তোকে কিছু নেই? কোথায় চান কোথায় কি, দস্যির মতো ঢুকেই বলে দে ভাত দে। ভাত কি আজ খেতে আছে যে দেব? আমি বলি সবই তো মজুদ, ডুবটা দিয়ে এলেই। গয়া কহিল, ফলার তোর পচু, রোজ রোজ আবাগিরা ঝগড়া করে রান্নাঘরের শেকল টেনে দিয়ে পা ছড়িয়ে বসে থাকবে, আর আমি রোজ তিন পোর বেলায় ভাত খাবো। যা, আমি তোদের কারুর কাছে খেতে চাইনে। বলিয়া সে হন হন করিয়া চলিয়া যায় দেখিয়া গঙ্গামণি সেইখানে দাঁড়াইয়া কাঁদো কাঁদো গলায় চেঁচাইতে লাগিলেন, আজ ষষ্ঠীর দিনে কারোর কাছে চেয়ে চেয়ে খেয়ে অমঙ্গল করিস নে গয়া, লক্ষ্মী বাপ আমার, না হয় চারটে পয়সা দেব রে, শোন। গয়ারাম ভ্রুক্ষেপ করিল না, দ্রুত বেগে প্রস্থান করিল। বলিতে বলিতে গেল, চাইনে আমি ফলার, চাইনে আমি পয়সা, তোর ফলারে আমি, ইত্যাদি ইত্যাদি। সে দৃষ্টির অন্তরালে চলিয়া গেলে গঙ্গামণি বাড়ি ফিরিয়া রাগে দুঃখে অভিমানে নির্জীবের মতো দাওয়ার উপর বসিয়া পড়িলেন এবং গয়ার কুব্যবহারে মর্মাহত হইয়া তাহার বিমাতার মাথা খাইতে লাগিলেন। কিন্তু নদীর পথে চলিতে চলিতে গয়ার জ্যাঠাইমার কথাগুলো কানে বাজিতে লাগিল। একে উত্তম আহারের প্রতি স্বভাবতই তাহার একটু অধিক লোভ ছিল। পাটালি গুড়ের সন্দেশ, দধি দুগ্ধ, চাপা কলা, তাহার ওপর চারপাশের দক্ষিণা, মনটা তাহার দ্রুত নরম হইয়া আসিতে লাগিল। স্নান সারিয়া গয়ারাম প্রচণ্ড ক্ষুধা লইয়া ফিরিয়া আসিল। উঠানে দাঁড়াইয়া ডাক দিল, ফলারের সব শিগগিরই নিয়ে আয় জ্যাঠাইমা, আমার বড্ড খিদে পেয়েছে। কিন্তু পাটালি সন্দেশ কম দিবি তো আজ তোকেই খেয়ে ফেলবো।
গঙ্গামণি সেইমাত্র গরুর কাজ করিতে গোয়ালে ঢুকিয়াছিলেন। গয়ার ডাক শুনিয়া মনে মনে প্রমাদ গুনিলেন। ঘরে দুধ দই চিড়া গুড় ছিল বটে, কিন্তু চাপা কলাও ছিল না, পাটালি গুড়ের সন্দেশও ছিল না। তখন গয়াকে আটকাইবার জন্য যা মুখে আসিয়াছিল তাই বলিয়া লোভ দেখাইয়াছিলেন। তিনি সেইখান হইতে সাড়া দিয়া কহিলেন, তুই ততক্ষণ ভিজে কাপড় ছাড় বাবা, আমি পুকুর থেকে হাত ধুয়ে আসছি, শিগগিরই আয়। বলিয়া হুকুম চালাইয়া গয়া কাপড় ছাড়িয়া নিজেই একটা আসন পাতিয়া ঘটিতে জল গড়াইয়া প্রস্তুত হইয়া বসিল। গঙ্গামণি তাড়াতাড়ি হাত ধুইয়া আসিয়া তাহার প্রসন্ন মেজাজ দেখিয়া খুশি হইয়া বলিলেন, এই তো আমার লক্ষ্মী ছেলে, কোথায় কোথায় কি রাগ করতে আছে বাবা? বলিয়া তিনি ভাড়ার হইতে আহারের সমস্ত আয়োজন আনিয়া সম্মুখে উপস্থিত করিলেন। গয়ারাম চক্ষের পলকে উপকরণগুলি দেখিয়া লইয়া তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞাসা করিল, চাপা কলা কই? গঙ্গামণি ইতস্তত করিয়া কহিলেন, ঢাকা দিতে মনে নেই বাবা, সব কটা ইঁদুরে খেয়ে গেছে, একটা বেড়াল না পুষলে আর নয় দেখছি। গয়া হাসিয়া বলিল, কলা কখন ইঁদুরে খায়? তোর ছিল না তাই কেন বল না? গঙ্গামণি অবাক হইয়া কহিলেন, সে কি কথা রে, কলা ইঁদুরে খায় না? গয়া চিরা দই মাখিতে মাখিতে বলিল, আচ্ছা খায় খায়, কলা আমার দরকার নেই, পাটালি গুড়ের সন্দেশ নিয়ে আয়, কম আনিস নে যেন। জ্যাঠাইমা পুনরায় ভাঁড়ারে ঢুকিয়া মিছামিছি কিছুক্ষণ হাঁড়িকুড়ি নাড়িয়া সভয়ে বলিয়া উঠিলেন, যা, এও ইঁদুরে খেয়ে নিয়ে গেছে বাবা, এক ফোঁটাও নেই, কখন মন ভুলন্তে হাঁড়ির মুখ খুলে রেখেছি। তাহার কথা শেষ না হইতেই গয়া চোখ পাকাইয়া চেঁচাইয়া উঠিল, পাটালি গুড় কখন ইঁদুরে খায় রাক্ষসী, আমার সঙ্গে চালাকি? তোর যদি কিছু নেই তবে কেন আমাকে ডাকলি? জ্যাঠাইমা বাহিরে আসিয়া বলিলেন, সত্যি বলছি গয়া। গয়া লাফাইয়া উঠিয়া কহিল, তবু বলছো সত্যি? যা, আমি তোর কিছু খেতে চাইনি। বলিয়া সে পা দিয়া টান মারিয়া সমস্ত আয়োজন উঠানে ছড়াইয়া ফেলিয়া দিয়া বলিল, আচ্ছা আমি দেখাচ্ছি মজা। বলিয়া সে চেলা কাঠটা হাতে তুলিয়া ভাঁড়ারের দিকে ছুটিল। গঙ্গামণি হা হা করিয়া ছুটিয়া গিয়া পড়িলেন, কিন্তু চক্ষের নিমেষে ক্রুদ্ধ গয়ারাম হাঁড়ি কুড়ি ভাঙিয়া জিনিসপত্র ছড়াইয়া একাকার করিয়া দিল। বাধা দিতে গিয়া তিনি হাতের ওপর সামান্য একটু আঘাত পাইলেন।
ঠিক এমনই সময়ে শিবু জমিদার বাড়ি হইতে ফিরিয়া আসিল। হাঙ্গামা শুনিয়া চিৎকার শব্দের কারণ জিজ্ঞাসা করিতেই গঙ্গামণি স্বামীর সাড়া পাইয়া কাঁদিয়া উঠিলেন এবং গয়ারাম হাতের কাঠটা ফেলিয়া দিয়া ঊর্ধ্বশ্বাসে দৌড় মারিল। শিবু ক্রুদ্ধস্বরে প্রশ্ন করিল, ব্যাপার কি? গঙ্গামণি কাঁদিয়া কহিল, গয়া আমার সর্বস্ব ভেঙে দিয়ে আমার হাতে এক ঘা বসিয়ে দিয়ে পালিয়েছে, এই দেখো ফুলে উঠেছে, বলিয়া সে স্বামীকে হাতটা দেখাইল। শিবুর পশ্চাতে তাহার ছোট সম্বন্ধী ছিল, হুঁশিয়ার এবং লেখাপড়া জানে বলিয়া জমিদার বাড়িতে যাইবার সময় শিবু তাহাকেও পাড়া হইতে ডাকিয়া লইয়া গিয়াছিল। সে কহিল, সামন্ত মশাই, ওই সমস্ত ছোট সামন্তর কারসাজি, ছেলেকে দিয়ে সেই এই কাজ করিয়েছে, কি বলো দিদি, এই নয়? গঙ্গামণির তখন অন্তর জ্বলিতেছিল। সে তৎক্ষণাৎ ঘাড় নাড়িয়া কহিল, ঠিক ভাই, ওই মুখ পোড়াই ছোড়াকে শিখিয়ে দিয়ে আমাকে মার খাইয়েছে। এর কি করবে তোমরা করো, নইলে আমি গলায় দড়ি দিয়ে মরব। এত বেলা পর্যন্ত শিবুর নাওয়া খাওয়া নাই, জমিদারের কাছেও সুবিচার হয় নাই, তাহাতে বাড়ি পা দিতে না দিতে এই কাণ্ড, তাহার আর হিতাহিত জ্ঞান রহিল না। সে প্রচণ্ড একটা শপথ করিয়া বলিয়া উঠিল, এই আমি চললুম থানায় দারোগার কাছে, এর বিহিত না পারি তো আমি বিন্দু সামন্তর ছেলে নই। তাহার শালা লেখাপড়া জানা লোক, বিশেষত তাহার গয়ার উপর আগেই হইতেই আক্রোশ ছিল। সে কহিল, আইন মতে এর নাম অনধিকার প্রবেশ, লাঠি নিয়ে বাড়ি চড়া হওয়া, জিনিসপত্র ভাঙা, মেয়ে মানুষের গায়ে হাত তোলা, এর শাস্তি 6 মাস জেল। সামন্ত মশাই, তুমি কোমর বেঁধে দাঁড়াও দেখি আমি কেমন না বাপ বেটাকে একসঙ্গে জেলে পুরতে পারি। শিবু আর দ্বিরুক্তি করিল না, সম্বন্ধীর হাত ধরিয়া থানার দারোগার উদ্দেশ্যে প্রস্থান করিল। গঙ্গামণি সকলের চেয়ে বেশি রাগ পড়িয়াছিল দেবর ও ছোট বধূর ওপর। সে লইয়া একটা হুলস্থুল করিবার উদ্দেশ্যে কবাটে শিকল তুলিয়া দিয়া সে চেলাকাঠ হাতে করিয়া সোজা শম্ভুর উঠানে আসিয়া দাঁড়াইল। উচ্চকণ্ঠে কহিল, কেমন গো ছোট কর্তা, ছেলেকে দিয়ে আমাকে মার খাওয়াবে? এখন বাপ বেটায় একসঙ্গে ফাটকে যাও। শম্ভু সেইমাত্র তাহার এ পক্ষের ছেলেটাকে লইয়া ফলার শেষ করিয়া দাঁড়াইয়াছে। বড় ভাজের মূর্তি এবং তাহার হাতের চেলাকাঠটা দেখিয়া হতবুদ্ধি হইয়া গেল। কহিল, হয়েছে কি, আমি তো কিছুই জানি না। গঙ্গামণি মুখ বিকৃত করিয়া জবাব দিল, আর ন্যাকা সাজতে হবে না, দারোগা আসছে, তার কাছে গিয়ে বলো কিছুই জানো কি না।
ছোট বউ ঘর হইতে বাহির হইয়া একটি খুঁটি ঠেস দিয়া নিঃশব্দে দাঁড়াইল। শম্ভু মনে মনে ভয় পাইয়া কাছে আসিয়া গঙ্গামণির একটা হাত চাপিয়া ধরিয়া কহিল, মাইরি বলছি বড় বৌঠান, আমরা কিছুই জানি নে। কথাটা যে সত্য বড় বউ তাহা নিজেও জানিত, কিন্তু তখন উদারতার সময় নয়। সে শম্ভুর মুখের ওপরেই 16 আনা দোষ চাপাইয়া সত্য মিথ্যায় জড়াইয়া গয়ারামের কীর্তি বিকৃত করিল। এই ছেলেটাকে যাহারা জানে তাহাদের পক্ষে ঘটনাটা অবিশ্বাস করা শক্ত। স্বল্পভাষিনী ছোট বউ এতক্ষণে মুখ খুলিল। স্বামীকে কহিল, কেমন, যা বলেছিল তাই হলো কি না? কতদিন বলি, ওগো দস্যি ছোড়াটাকে আর ঘরে ঢুকতে দিওনি, তোমার ছোট ছেলেটাকে হক না হক মেরে ফেরে কোনদিন খুন করে ফেলবে, তা গ্যারাজ্যই হয় না। এখন কথাটা খাটলো তো? শম্ভু অনুনয় করিয়া গঙ্গামণিকে কহিল, আমার দিব্যি বড় বৌঠান, দাদা সত্যি নাকি থানায় গেছে? তাহার করুণ কণ্ঠস্বরে কতকটা নরম হইয়া বড় বউ জোর দিয়া বলিল, তোমার দিব্যি ঠাকুরপো গেছে, সঙ্গে আমাদের পাঁচুও গেছে। শম্ভু অত্যন্ত ভীত হইয়া উঠিল। ছোট বউ স্বামীকে লক্ষ্য করিয়া বলিতে লাগিল, নিত্যি বলি দিদি, কোথায় যে নদীর ওপর সরকারি পুল হচ্ছে, কত লোক খাটতে যাচ্ছে, সেথায় নিয়ে গিয়ে ওরে কাজে লাগিয়ে দাও। তারা চাবুক মারবে আর কাজ করাবে, পালাবার জটি নেই, দুদিনে সোজা হয়ে যাবে। তা না, স্কুলে দিয়েছি পড়ুক, ছেলে যেন ওর উকিল মোক্তার হবে। শম্ভু কাতর হইয়া বলিল, আরে সাধে দিইনি সেখানে, সবাই কি ঘরে ফিরতে পায়? অর্ধেক লোক মাটি চাপা হয়ে কোথায় তলিয়ে যায়, তার তল্লাশি মেলে না। ছোট বউ বলল, তবে বাপ বেটাতে মিলে ফাটকে খাটকে যাও। বড় বউ চুপ করিয়া রহিল। শম্ভু তাহার হাতটা ধরিয়া বলিল, আমি কালই ছোড়াকে নিয়ে গিয়ে পাঁচলার পুলে কাজে লাগিয়ে দেব বৌঠান, দাদাকে ঠান্ডা করো, আর এমন হবে না। তাহার স্ত্রী কহিল, ঝগড়াঝাটি তো শুধু ওই ড্যাকরার জন্য। তোমাকেও তো কতবার বলেছি দিদি, ওরে ঘরে ধরে ঢুকতে দিও না, আশকারা দিও না। আমি বলি নে তাই, নইলে ও মাসে তোমাদের বর্তমান কলার কাঁদিটে রাত্রির কেক কেটে নিয়েছিল, সে তো ওই দস্যি। যেমন কুকুর তেমন মুগুর না হলে কি চলে? পুলের কাজে পাঠিয়ে দাও, পাড়া জুড়ুক। শম্ভু মাতৃদিব্য করিল যে কাল যেমন করিয়া হোক ছোড়াকে গ্রাম ছাড়া করিয়া তবে সে জল গ্রহণ করিবে।
গঙ্গামণি এ কথাতেও কোনো কথা কহিল না, হাতের কাঠটা ফেলিয়া দিয়া নিঃশব্দে বাড়ি ফিরিয়া গেল। স্বামী ভাই এখনো অভুক্ত। অপরাহ্ন বেলায় সে বিষণ্ণ মুখে রান্নাঘরের দোরে বসিয়া তাহাদেরই খাবার আয়োজন করিতেছিল। গয়ারাম উকিঝুঁকি মারিয়া নিঃশব্দ পদে প্রবেশ করিল। বাড়িতে আর কেহ নাই দেখিয়া সে সাহসে ভর করিয়া একেবারে পিছনে আসিয়া ডাক দিল, জ্যাঠাইমা। জ্যাঠাইমা চমকিয়া উঠিলেন, কিন্তু কথা কহিলেন না। গয়ারাম অদূরে ক্লান্তভাবে ধপাস করিয়া বসিয়া পড়িয়া কহিল, আচ্ছা, যা আছে তাই দে, আমার বড্ড খিদে পেয়েছে।